মেয়েরা যখন বাবার বাড়িতে যায় তখন হাসি মুখ নিয়ে যায়, আর যখন বাবার বাড়ি থেকে চলে আসে তখন কেন জানি মনটা ভার ভার হয়ে যায়। মনে হয় জীবনের অর্ধেকটা এখানে ফেলে চলে যাচ্ছি। কত স্মৃতি বেড়ে ওঠা এই বাড়িতে, হাসি কান্না মজা হই হুল্লোড় সবটাই যেন আমার এই বাড়িতে ছিল। অথচ এই বাড়ি ছেড়েই আমাকে চলে যেতে হয় অন্যের বাড়ি। কেন যে প্রকৃতির নিয়ম এমন যে মেয়েদেরকে অন্যের ঘরেই যেতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুমটা নষ্ট করে চলে এসেছিলাম স্টেশনে। এসেই শুনি ট্রেন লেট এক ঘন্টা। কথা হইলো যে এত তাড়াতাড়ি আসলাম, হইলোটা কি? সকালবেলা টিকিট করছিলাম যে সকাল সকাল পৌঁছে যাব, সেই যে এক ঘন্টা আমাকে দেরি করতে হবে, তো পরের ট্রেনে টিকিট করলেই তো পারতাম। গাধা হইলে যা হয় বুঝছেন, কে জানতো যে ট্রেনটা আবার লেট করবে। কথা হলো চোখের সামনে দিয়ে কত ট্রেন গেল আসলো, মানে কি আর বলবো, কিন্তু আমার ট্রেনটা আসে না। তারপরে দেখি যে আরেকটা ট্রেন এসে দাঁড়াইছে। তারপরে মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসলো, না যাক ক্রসিং হবে, তার মানে আমি যে ট্রেনে যাব সে ট্রেনটাই চলে আসবে। সরকারি লোক বলে কথা, এনাদের মতিগতি বোঝা বড় মুশকিল। যাই হোক, দেড় ঘন্টা বিলম্ব করিয়া মহারাজা এখন আমাদের ফুলবাড়ি স্টেশনে অবস্থান করিতেছে। মানে আমি এখন চইলা যাব আমার শহর ছেড়ে। আমি এটা কখনোই বুঝি না সবসময় আমার সঙ্গে হয় কেন এমন। সামনে থাকলে পিছনে আমার বগি পড়ে, আর পিছনে থাকলে সামনে আমার বগি পড়ে, তারপরে দৌড়াদৌড়ি করে ট্রেনে ওঠা লাগে। কথা হলো দেড় ঘন্টা লেট করে আসছে, কিন্তু পাঁচ মিনিট দাঁড়াইবে না, তিন মিনিটের ঊর্ধ্বে সে দাঁড়ায় না কখনোই। তিন মিনিট হয়ে যাবে সে চলে যাবে। এখন যাত্রী উঠলে উঠ, না উঠলে নাই গা, চলে যাবো। ট্রেনের ব্যাপারটা ঠিক এরকম, কিন্তু দেড় ঘন্টা ধরে যে এই যাত্রীগুলো আপনার জন্য অপেক্ষা করিল, আপনি তো পাঁচটা মিনিট দাঁড়াইতে পারেন। ট্রেনে উঠলে সব কিছু পাওয়া যায় এটা জানি, কিন্তু এই ধরনের পোশাকে আমি আসলে কখনোই কাউকে দেখিনি। এই প্রথম কোনো বৃদ্ধকে আমি দেখলাম। যাই হোক, খুব খারাপ লাগতেছিল, কিন্তু আমার দেওয়ার মতো সেরকম কোনো সামর্থ্য ছিল না, যতটুকু পারছি ততটুকুই দিচ্ছি। আমি জানি না উপরওয়ালা কখনো আমাকে এই তৌফিকটুকু দান করবে কি না, যদি কখনো করে আর আমার যদি অ্যাবিলিটি হয়, অবশ্যই গরিব দুঃখীদের সাহায্য করব। কিন্তু কথা হইলো বর্তমানে মুই নিজে গরিব। মাঝে মাঝে এই কথাটা মোর মনে হইলেই মোর হাসি পায়। যাই হোক, অবশেষে মুই মোর গন্তব্য শেষ করিয়া বাড়িতে চলে আইসু আরেকটা বাড়িতে। এখানে এসে দেখি আমাদের বিচ্ছু মোবাইল টিপতেছে একা একা। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।